নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কুমড়ো দিয়ে kumroni bhaja। বেগুন দিয়ে বেগুনি তো অনেকেই খেয়েছি, তো আজ আমি কুমড়ো দিয়ে কুমড়োনি তৈরি করব। তার জন্য কুমড়োগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো আর বেসন ব্যবহার করেছি, ছোলার ডালের বেসন। চালের গুঁড়োর পরিমাণটা বেসনের থেকে একটু কম নিয়েছি। এখানে যে গুঁড়ো মশলাগুলো দেবো তার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, লঙ্কা কুচি, গোটা পোস্ত, একটু স্বাদ মতো নুন আর একটু চিনি রয়েছে। শুকনো মশলাগুলো আমি বেসন আর চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বেসন আর চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। আর ব্যাটারটা যখন তৈরি করব তখন অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। একবারে জল দিয়ে দিলে দলা পেকে যাবে, তো সে কারণের জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনও কিন্তু ব্যাটারটা হবে না, মাঝারি পর্যায়ের হবে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটু চামচ দিয়ে মিক্স করে করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর এইভাবে তৈরি করলে ভীষণই সুস্বাদু হয়। দেখুন, এইভাবে আমি মিক্স করে নেওয়ার জন্য কিন্তু একটুও দলা পেকে থাকবে না, বেসনটা খুব সুন্দরভাবে এটা তৈরি হবে। এবার আমি আরও একটু জলের মধ্যে অ্যাড করছি, ব্যাটারটা ঠিক এই রকম হবে। একটু ভালো করে চামচ দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব কুমড়োনিগুলোকে। ব্যাটারের মধ্যে আমি একটা কুমড়োনি এইভাবে অ্যাড করে দিলাম। ভালো করে এর গায়ে ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। আর আমি কুমড়োনিগুলো সর্ষের তেলে ভাজবো, চাইলে আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। সর্ষের তেল পাশে বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। ভালো করে গরম হয়ে গেলে আঁচটা একটু কমিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি কুমড়োনিগুলো ভেজে নেব। এইভাবে বাকি কুমড়োনিগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তেলের পরিমাণ বেশি হলে অবশ্যই দুটো তিনটে করে দিতে পারেন। আরও একটা কুমড়োনি ভাজার জন্য রেডি করে রাখলাম। এটা ভাজা হচ্ছে, এর ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেব যাতে উল্টালে কড়াইয়ের গায়ে বেসনটা না লেগে যায়। এবার আমি অপর দিকটাও দু তিন মিনিট পরে উল্টে দিচ্ছি। অপর দিকটাও ভালো করে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখে কুমড়োনি ভেজে নেব। খুব সুন্দর করে ব্রাউন করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তুলে এটা গরম গরম ডাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। ভীষণই সুস্বাদু লাগে, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।